ওমা, রাত্রিবেলায় কি রান্না করছো?
এই যে তুই বললি না মটরশুটির কচুরি খাবো, তাই করলাম, আর আলুর দম করলাম।
তোমরা দেখেছো কি সুন্দর করে মা লেচিটা করবে এখন।
বললাম কালকে খাবি, তা না, আজকেই করতে হবে। ভাবে ভেবেছিলাম যে এটা একটু ধুয়ে রাখবো, হলো না। এর মধ্যেই বেলে নিচ্ছি বন্ধুরা, এর মধ্যেই রুটি করি। ভালো গোল হচ্ছে না, একটা একটা করেই ভাজবো,
বন্ধুরা দেখেছো এবার মা ভাজছে কি সুন্দর করে। বন্ধুরা দেখেছো কি সুন্দর করে ভাজছে,
আর একটু হবে।
কি ফুলকো হয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা? বন্ধুরা দেখেছো একটা হয়ে গেল।
একটা হয়ে গেল।
বন্ধুরা দেখেছো ফুলকো ফুলকো লুচি হচ্ছে।
দেখো বন্ধুরা কি সুন্দর ফুলছে। আমি একটা একটা করেই দিচ্ছি, যেন ভালো হবে তার জন্যই একটা করেই দিচ্ছি। ছেলে ক্যামেরা ধরে রেখেছে, ওর বলল যে আমি একটু তোমার ভিডিও করে দিই।
দেখেছো আমার মা ভাজছে,
না
তুলছে আমার মা।
তেলটা ঝরে যাবে। দেখো বন্ধুরা, এই যে এতগুলো হয়ে গিয়েছে। মেয়ে ছেলে ছেলে পুর ভরে দিয়েছে, তার জন্য তাড়াতাড়ি হয়ে গেল। সুন্দর হয়েছে, খুব নরম। তোকে কয়টা দেবো?
আমার চারটে দাও।
এই থালায় এই যে আলুর দম করেছি।
যা, আর দিদিকে বল ওকে এখন দিয়ে দেবো, বল যা। এই পর্যন্তই থাকলো, সবাই ভালো থেকো।